মহাবিপদের মুখে আরশি, আর তা দেখে চমকে উঠল সকলে এবং ভীষণ খুশি হলো উপনীতা। বিস্তারিত জানতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ দেখতে থাকুন। নতুন পর্বতে দেখতে পাওয়া যায় আরশির বোন আরশিকে বলে, তোর ধুনুচি নাচ কিন্তু টাকি বিখ্যাত, তাই তোকে আজ এখানে সকলকে দেখিয়ে দিতেই হবে আর টাকির মানও রাখতে হবে। একথা শুনে আরশি খুব খুশি হয়, তবে উপনীতা ভীষণ রেগে যায় আরশির ওপর। আরশির ওপর রেগে গিয়ে মনে মনে বলে, এবার ওই টাকি থেকে ইটাই উড়ে যাবে। এই বলেই দেখা যায় উপনীতা আরশি যেই ধুনুচি দুখানা হাতে নিয়ে নাচবে, সেই ধুনুচির ছোবড়ার নিচে আলতো করে রেখে দেয় দুখানা বোম। আরশি তা দেখে বুঝতেও পারে না। এরপর শুরু হয় ধুনুচি নাচের প্রতিযোগিতা। আরশি আর উপনীতা দুজনে মিলে মা দুর্গার সামনে নাচতে থাকে। দুজনের হাতেই থাকে দুটো করে ধুনুচি। এরপর আচমকাই দেখা যায় আরশির হাতে থাকা ধুনুচিটা বাস্ট করে আর সঙ্গে সঙ্গে বিকট শব্দে সবার ভীষণ মন খারাপ হয়ে যায়। আর তা দেখে উপনীতা তো ভীষণ খুশি হয়, কিন্তু শাক্যজিৎ তো ছেড়ে দেওয়ার পাত্র নয়। এবার যদি শাক্যজিৎ আরশিকে মেরে ফেলার অভিযোগে উপনীতাকে পুলিশের হাতে তুলে দিয়ে একেবারে উচিত শিক্ষা দেয়, সেটা আপনাদের দেখতে কেমন লাগবে বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন। আর নেক্সট আপডেটের জন্য সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।